হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন দুই মিনিটের ভিডিওটি দেখে আসি পুরো ফরিদপুর বিস্তারিত ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দেবেন।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি ফরিদপুর জেলায়, যেখানে আছে ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের অসাধারণ গল্প। ফরিদপুরের দর্শনীয় স্থান পদ্মা, গড়াই ও মধুমতির মিলনভূমি। আঠারোশো পনেরো সালে ফরিদপুর জেলা প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ আমলে নীল চাষের জন্য কৃষকের রক্তঘামে ভরা ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় ভয়ঙ্কর হত্যাযজ্ঞ ও শহীদদের আত্মত্যাগ। কবিগুরু জসীমউদ্দীনের জন্মভূমি এই জেলা। ফরিদপুরে খ্যাতিমান ব্যক্তিদের মধ্যে আছেন হুমায়ুন কবির সহ অনেক গুণীজনের জন্মস্থান। ফরিদপুর জেলার বাস্তব চিত্র হচ্ছে পদ্মার ভয়াল ভাঙনে হারিয়ে যাওয়া বহু গ্রাম, মধুমতি নদীর পাড়ে কৃষিজীবী মানুষের সংগ্রামী জীবন, গ্রামীণ লোকসংস্কৃতি, পালা গান, কবিগান, মঙ্গল শোভাযাত্রার ঐতিহ্য। ঐতিহাসিক নিদর্শন ভাওয়াল রাজবাড়ি, মধুখালী চিনিকল, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। ফরিদপুর মানেই সংগ্রাম, ইতিহাস আর সংস্কৃতির ভাণ্ডার। বন্ধুরা, এ ছিল ফরিদপুর জেলার সত্য ইতিহাস ও গৌরবের গল্প। আমাদের সাথে থাকুন, subscribe করুন। হ্যালো এভরিওয়ান, আমরা আজকে চলে এসেছি ফরিদপুর জেলায়, যেখানে আছে ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের অসাধারণ গল্প। ফরিদপুরের দর্শনীয় স্থান পদ্মা, গড়াই ও মধুমতির মিলনভূমি। আঠারোশো পনেরো সালে ফরিদপুর জেলা প্রতিষ্ঠিত হয়। ব্রিটিশ আমলে নীল চাষের জন্য কৃষকের রক্তঘামে ভরা ইতিহাস। মুক্তিযুদ্ধের সময় ভয়ঙ্কর হত্যাযজ্ঞ ও শহীদদের আত্মত্যাগ। কবিগুরু জসীমউদ্দীনের জন্মভূমি এই জেলা। ফরিদপুরে খ্যাতিমান ব্যক্তিদের মধ্যে আছেন হুমায়ুন কবির সহ অনেক গুণীজনের জন্মস্থান। ফরিদপুর জেলার বাস্তব চিত্র হচ্ছে পদ্মার ভয়াল ভাঙনে হারিয়ে যাওয়া বহু গ্রাম, মধুমতি নদীর পাড়ে কৃষিজীবী মানুষের সংগ্রামী জীবন, গ্রামীণ লোকসংস্কৃতি, পালা গান, কবিগান, মঙ্গল শোভাযাত্রার ঐতিহ্য। ঐতিহাসিক নিদর্শন ভাওয়াল রাজবাড়ি, মধুখালী চিনিকল, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ। ফরিদপুর মানেই সংগ্রাম, ইতিহাস আর সংস্কৃতির ভাণ্ডার। বন্ধুরা, এ ছিল ফরিদপুর জেলার সত্য ইতিহাস ও গৌরবের গল্প। আমাদের সাথে থাকুন, subscribe করুন।